বাঁশের আড়ালে লরি ভর্তি বার্মাটিক পাচার রুখে দিল মোরাঘাট রেঞ্জের বনকর্মীরা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে মোরাঘাট রেঞ্জের কাছে খবর আসে আসামের দিক থেকে একটি ষোলো চাকা লরিতে করে বাসের আড়ালে বার্মাটিক পাচার করা হচ্ছে। সেই খবর মিলতেই মোরাঘাট রেঞ্জ অফিসার তড়িঘড়ি সোনাখালী বিট অফিসে খবর দেন। খবর পেয়ে তৎক্ষণাৎ বনকর্মীদের নিয়ে এশিয়ান হাইওয়ে আটচল্লিশে ছুটে আসেন বিট অফিসার বাবলু দাস। কায়দামতো আগা থাকা গাড়িগুলোকে আটকে তাৎক্ষণিক জ্যাম তৈরি নির্দিষ্ট গাড়িটিকে আটক করে সোনাখালী বিটে নিয়ে যান। লরির উপরের বাঁশ সরাতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় বনকর্মীদের। দেখা যায় লরিটির উপরে বাঁশ সাজানো থাকলেও ভেতরে ভর্তি বার্মাটিক। মোরাঘাট রেঞ্জের রেঞ্জ অফিসার চন্দন ভট্টাচার্য জানিয়েছেন, গোপন সূত্রে খবরের ভিত্তিতে আমরা গাড়িটিকে আটক করি এবং গাড়িটির ভেতরের বাঁশের আড়ালে বার্মাটিক রয়েছে, যার মূল্য পাঁচ লক্ষাধিক টাকা। গাড়ির চালক ও সহকারীকে আটক করা হয়েছে। আগামীকাল তাদের কোর্টে তোলা হবে।
বলছি, আপনাদের যে গাড়িটি লোড হয়েছিল, কোথা থেকে লোড হয়েছিল?
গুয়াহাটি।
আপনি আহ, চালক?
হ্যাঁ।
উনি কে?
হ্যাঁ, খালাসি।
উনি কে? খালাসি। আর এটা কবে নাগাদ লোড হয়েছে?
পরশু।
পরশু দিন। যেখান থেকে লোড হয়েছে আহ, সেখানের মালিকের নাম কি?
ওই মকবুল বলে নাম আছে মকবুল।
আচ্ছা, আর আপনারা কোথাকার বাসিন্দা?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে। আপনারা কি করে খবর পেলেন আহ, যে গাড়ি লোড করতে হবে?
আমরা এই তো এই ট্রান্সপোর্ট থেকে কন্ট্যাক্ট করলাম, ওইটা লোড হলো। আর কাগজ আমাকে দিয়েছে, মানে ওই কাগজটা আমি অত ইংলিশ পড়ালেখা নাই, আমি কিছু বুঝতে পারিনি। বললো কাগজ দিলো, আমি ভাবলাম কি ঠিক আছে, কাগজ তো দিলো, মানে এই তো বম্বুর কাগজ দিলো, তাহলে আমরা কি করে বুঝবো কি কিসের কাগজ আছে না আছে কিছু।
আপনি আপনি জানতেন না যে এটা দু নাম্বারই, এটা গলত হচ্ছে?
আমি দু দু নম্বরই আমি জানতাম কোথা থেকে, জব পেপার দিয়েছে আমি কি কেমন করে বুঝবো? আমি বললো অরিজিনাল মাল আছে, আমি অরিজিনাল বলে লোড করলাম।
রাস্তায় ধরবে বা রাস্তায় অসুবিধে হবে এরকম কোনো বার্তা আপনাদের আপনাদের মালিক দিয়েছিল?
না, কিছু কিছু বলেনি আমাকে।
কোনো কিছু জানায়নি?
আমাকে তো পেপার দিয়েছে, পেপার দেখাইতে আসছি সব জায়গায়।
আপনার গাড়িতে যে এই যে শাল কাঠ, যে কাঠগুলো রয়েছে, এগুলো গাড়িতে লোডিং যখন হয়েছে আপনি দেখেছেন?
আমি তো দেখেছিলাম, আমার বললো অরিজিনাল আছে।
এই যে এই যে তাহলে এই যে বাস দিয়ে যে ঢাকা কাঠগুলো, এটা কারা করছে?
আমি তো পেপারটা দিয়েছে, আমি বললো কি অরিজিনাল পেপার আছে সব কিছু।
আজকে এখানে কেন আটকাইলো তাহলে, যদি অরিজিনাল হয়?
তো সেই জিনিসটা আমি জানতাম না তো, কোনো দিন তো আমি টানিনি, কী করবো আমি, কী করে বুঝবো?
আপনার নাম?
রাজেন্দ্র রাজা।
আর আপনার নাম?
চল। বাসের তলায় মালগুলো নাকি?